বিষ্ণুর অবতারের কখনো মৃত্যু হয় না কিন্তু কেন বিষ্ণুজির রাম অবতার পৃথিবীর ত্যাগ করেছিলেন রামায়ণের রামের মৃত্যুর প্রসঙ্গ আছে মাতা সীতা চলে যাওয়ার পর কেন রামজি তার দেহ ত্যাগ করেছিলেন আর আজকের এই ভিডিওটিতে আমরা জানবো কেন রাম স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন নমস্কার প্রিয় দর্শক ভোরের পাখির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এই পৃথিবীতে যেই জন্ম নেবে তাকে একদিন না একদিন এই পৃথিবী ত্যাগ করে চলে যেতে হবে না হয় সে মানুষ হোক বা অবতার পৃথিবীতে আসা যে কোনো জীবের মৃত্যু নিশ্চিত রামায়ণের কাহিনী সেই ইঙ্গিতই দেয় ভগবান বিষ্ণু অবতার ভগবান রাম এবং শেষ নাগের অবতার লক্ষণকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল রাবণকে বধ করার পর ভগবান রাম কয়েক বর্ষ পর্যন্ত অযোধ্যা শাসন করেছিলেন কিন্তু পৃথিবীর সাধারণ মানুষের মতন বিধির বিধান তার উপরে লাগু হয়েছিল যার ফলে প্রথমেই লক্ষ্মণ দিয়ে পৃথিবী ত্যাগ করেন তারপরে ভগবান রাম ও বৈকুণ্ডে ফিরে যান প্রিয় দর্শক রামের রামায়ণের কাহিনী অনুসারে একবার ভগবান রামের সাথে দেখা করতে এক ঋষি এলেন তিনি রামের সাথে একাকী কথা বলতে চান তখন রাম সেই প্রস্তাবে রাজি হয়ে গেলেন কিন্তু ঋষির এক শর্ত ছিল রাম ও তার কথোপকথন যেন কেউ না শোনে যদি তাদের কথার মাঝে কেউ এসে পড়ে তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড শ্রীরাম ঋষির কথা মেনে নিলেন এরপর তিনি লক্ষণকে বললেন সে যেন দরজার সামনে দাঁড়িয়ে পড়ার পাহারা দেন কেউ যেন ভেতরে না আসতে পারে আসলে রামজির সাথে যে ঋষি কথা বলতে এসেছিলেন তিনি কালদেব ছিলেন তিনি ছদ্মবেশে এসেছিলেন রামকে এই কথা বলার জন্য যে এই পৃথিবী লোকে তার সময় শেষ হয়ে এসেছে রক্ষণ একথা জানতেন না তিনি দরজার সামনে পাহারায় দিচ্ছিলেন এর কিছুক্ষণ পর ঋষি দুর্বাসা সেখানে উপস্থিত হলেন এবং রামের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন কিন্তু রামের আজ্ঞা পালন করার জন্য লক্ষণ দরজার সামনে তাকে আটকে দিলেন লক্ষণ মিনতি করলেন ভেতরে না দেওয়ার জন্য একথা মাত্র দুর্বাসা ঋষি তোদিত হয়ে উঠলেন তিনি লক্ষণ সহিত গোটা অযোধ্যা নগরীকে অভিশাপ দেওয়ার কথা বলতে লাগলেন এই সময় লক্ষণ তাকে শান্ত করলেন লক্ষণ বললেন যদি গোটা অযোধ্যা নগরীকে অভিশাপ দেয় তাহলে অনিষ্ট হয়ে যাবে এর চেয়ে ভালো আমি মৃত্যুদণ্ড গ্রহণ করি কথা মতো লক্ষণ সেই পক্ষে চলে গেলেন সেখানে ঋষি ও রামের কথোপকথন হচ্ছিল তখন লক্ষণ শ্রীরামকে সব কথা খুলে বললেন এদিকে ঋষি দুর্বাসা ও রামের সাক্ষাৎকার হলো কিন্তু প্রতিজ্ঞা অনুসারে লক্ষণের প্রাণদণ্ড পাওয়ার কথা এই জন্য রাম লক্ষ্মণকে আদেশ দিলেন অযোধ্যার বাইরে চলে যাওয়ার জন্য ওই সময় দেশের বাইরে চলে যাওয়া মৃত্যুদণ্ডরই সমান ছিল লক্ষণ এরপর দেশ ত্যাগ করে সরোজ নদীর তীরে চলে গেলেন এবং ওই নদীর জলে তিনি শরীর ত্যাগ করলেন এই প্রকার লক্ষণটির দেহান্ত হয়ে গেল এদিকে ভগবান রাম ও নিজের ভাইকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারলেন না তিনি যখন জানতে পারলেন লক্ষণ দেহত্যাগ করেছেন তখন তিনিও তার রাজপাট তার পুত্রদের হাতে তুলে দিয়ে সরোজ নদীর জলে বিলীন হয়ে গেলেন এভাবেই তিনি বইকণ্ঠে ফিরে গেলেন প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ